আমাদের ওয়েবসাইটে যে অর্ডারগুলো আসে সেগুলো কিভাবে আমরা চেক করতে পারি, এই জন্য আমরা প্রথমে আমাদের অ্যাডমিন প্যানেলে গিয়ে 3 ডটে ক্লিক করব, এরপর বিক্রি এই জায়গায় ক্লিক করব, তারপর সকল অর্ডার। এখানে আসলে দেখতে পাবো আমাদের অর্ডারগুলো শো করছে। আমার এখানে যেহেতু একটা অর্ডার আছে তাই একটা শো করছে, আপনাদের যে কয়টা অর্ডার থাকবে সবগুলো শো করবে। আপনি এখানে অর্ডারে ভিউয়ে ক্লিক করলে দেখতে পাবেন আপনার কাস্টমার যে ডিটেলসগুলো এখানে দিয়েছে এটা দেখাচ্ছে। এরপর আপনি এগুলো চেক করে এখান থেকে কাস্টমাইজ করে সেন্ড টু কুরিয়ার এখানে ক্লিক করলে এটা কুরিয়ারে সেন্ড হয়ে যাবে। এরপর ওপরে যে অ্যাকশন বাটন এখানে যদি ক্লিক করেন তাহলে দুইটা অপশন আছে, সেন্ড টু কুরিয়ার, প্রিন্ট। তার আগে আপনি এখানে যে সিলেক্ট করে নিতে হবে আপনাকে, আপনার কোন অর্ডারটা আপনি কুরিয়ারে পাঠাবেন অথবা প্রিন্ট করবেন। আপনি যদি চান একটা করেও সিলেক্ট করতে পারেন, আর আপনি যদি সবগুলো একসাথে সিলেক্ট করতে চান তাহলে এই যে এই জায়গায় ক্লিক করলে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। এরপর অ্যাকশন বাটনে ক্লিক করে সেন্ড টু কুরিয়ার এখানে যদি আমি আসি, এই যে আমার এটা কিন্তু দেখাচ্ছে, এই যে। তারপর এখান থেকে আপনি এই যে কি যে অপশন আছে, যেমন এই যে এখানে আনপেইড, এটাও আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। Pending cash on delivery, no refund, আপনি এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যদি একটু ঢুকে এগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এরপর সেন্ড টু কুরিয়ার করে দিলেই এটা সেন্ড হয়ে যাবে। আমার এখানে যেহেতু কুরিয়ারটা সেট করা নাই বা ওদের কাছে আমার কোনো অ্যাকাউন্ট নাই, ওই জন্য এটা আমি সেন্ড করতে পারছি না। আপনারা যখন ওখানে অ্যাকাউন্ট করে নেবেন পাঠাও বা যে কোনো কুরিয়ারে, তখন আপনাদের কাছে এই অপশনটা চলে আসবে। ভিউয়ে ক্লিক করলে এখানে পাঠায় যে কুরিয়ার এই অপশন আছে, এখান থেকে আপনি আপনার কুরিয়ারটা সিলেক্ট করতে পারবেন। এই যে যেটা ইচ্ছা আপনি একটা সিলেক্ট করে দিলে এটা সিলেক্ট হয়ে যাবে, তারপর আপনি সেন্ড করে দিতে পারবেন। এরপর আপনি যদি চান এটা প্রিন্ট করবেন, সেই ক্ষেত্রে আগে সিলেক্ট করে নেবেন, তারপরে অ্যাকশন বাটনে ক্লিক করলে প্রিন্টারে ক্লিক করলে এটা প্রিন্ট দেখাবে। এটা ইনভয়েস আকারেও আপনি পাবেন, ডাউনলোডও করতে পারেন। আবার প্রিন্ট অপশন, আমার এখানে যেহেতু প্রিন্টের অপশন নাই তাই এটা দেখাচ্ছে না, আপনাদের ওখানে প্রিন্টারের অপশন থাকলে ওটা প্রিন্ট করতে পারবেন। এরপর ফিল্টার বাই ডেলিভারি, আপনি কিভাবে ওইটা ডেলিভারিটা রাখতে চাচ্ছেন, আপনি পেন্ডিং রাখতে চাইলে পেন্ডিং, অ্যাপ্রুভ করে দিতে চাইলে অ্যাপ্রুভ, প্রসেসিং রাখতে চাইলে প্রসেসিং, এছাড়াও আরও অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এরপর বাতিল অপশনও আছে, আপনি যদি চান যে আপনার কোনো কাস্টমার আপনার এই প্রোডাক্টটা বা আপনার এই অর্ডারটা বাতিল করতে চাচ্ছে, সেক্ষেত্রে বাতিলে ক্লিক করলে আপনার এটা বাতিলে চলে যাবে। এটার এখানে দেখতে পাবেন যে এটা বাতিল অপশন হয়ে আছে। এরপর টাইপ অর্ডার কোড, এখানে আপনি চাইলে এটা দিতে পারেন। ফিল্টার বাই ডেট, আপনি যে ডেটটা এখানে সিলেক্ট করবেন এখান থেকে দেখে ওই ডেটের অর্ডারগুলোই আপনার নিচে শো করবে। এভাবে আপনি আপনার অর্ডারটা চেক করে নিতে পারবেন। ধন্যবাদ।